الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে, দেশের যে কোনো প্রান্ত থেকে আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের খেদমতে আরজ করতেছি মাত্র তিনটা কথা বলার জন্য। মনোযোগ সহকারে শুনবেন। আর ছোট্ট করিয়া অনুরোধ, আমার লাইভটারে শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন আর সাবস্ক্রাইব করিবেন। নতুন হইলে, নতুন দর্শক হইলে সাবস্ক্রাইব করিবেন। এই আরজ করিয়া আমার যে তিনটা কথা আপনাদের খেদমতে আরজ করতাম, আমি আরম্ভ করতেছি। আল্লাহ পাকে আমাকে কবুল। রমজান শরীফের মাস, আজকে রাত্রে আপনার মাগফিরাতের 10 দিন, রহমতের 10 দিন গেছে, এখন মাগফিরাতের 10 দিন আসছে। আল্লাহ পাকে আমাদের সবাইকে জাহান্নাম থাকিয়া মাগফিরাত মাফ করিয়া জান্নাতের ফয়সালা করুক, এই দোয়া করিয়া আমি আমার লাইভের আরম্ভ করতেছি। প্রথম জনাব সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব, আপনাকে আমার কথাটা যদি আপনার কানে পৌঁছে, আমি আপনাকে অনুরোধ করিয়া বলতেছি, আপনি রাওয়া ক্লাবে গিয়েছিলেন জনাব কর্নেল অবসর আব্দুল হক সাহেবের দাওয়াতে। কর্নেল আব্দুল হক সাহেব আমার সাথে আপনার উমরায় দেখা করছিলেন। উমরার মধ্যে উমরা করিয়া বাইর হইছে, ওনার সাথে দেখা হয়েছিল। ওই সময় আপনার কথা সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের অনেক প্রশংসা করছেন। আমি এই কথাটারে স্মরণ করতেছি আর আপনাকে আরজ করতেছি, ভারত থেকে যে আপনার সেনাবাহিনীর প্রধান এবং আপনার প্রতিরক্ষা মন্ত্রী অজিত দোভালের পক্ষ থেকে যে হুঙ্কার বাংলাদেশে আসতেছে যে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে তারা ফেরত এই মাসের ভিতরে আনিয়া দিয়া দিবে, জায়গাও চিহ্নিত করিয়া দিছেন, এই প্রপাগান্ডা ছড়াইতেছে। যদি এটা আর কার বাংলাদেশে কার মাধ্যমে আসবেন, ওনারা সোশ্যাল মিডিয়ায় আপনার ভাইরাল হইতেছে যে সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব, উনি আপনার ওনাকে সেফ এক্সিট দিয়া দেশের ভিতরে ঢুকাইবেন আর সেফ জায়গার মধ্যে রাখিবেন। এই চাউর হইতেছে, এই খবরটা প্রকাশ হইতেছে। যদি এটা সত্য হইয়া থাকে, তে আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব সেনাবাহিনীর প্রধানকে আবদার করতেছি, আপনি মেহরবানি করিয়া আপনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, এই দেশের মানুষের আর রক্ত ঝরাবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না, কোনো স্ত্রী বিধবা যেন না হয়, কোনো বাচ্চা এতিম যেন না হয়, এর প্রতি দৃষ্টি রাখিয়া আপনি নির্বাচন পর্যন্ত আপনি জনাব মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেবের সাথে আপনার হাত কাঁধে কাঁধ রাখিয়া আপনি ওনাকে সাহায্য করেন। আর ভারত থেকে যে প্রপাগান্ডা, ভারত থেকে যে হুমকি আমাদের দেশে আসতেছে, এইগুলা যদি সত্যি হইয়া থাকে, তাহলে এটার প্রতিকার করার যে ব্যবস্থা, এটা আপনি করিবেন মেহরবানি করিয়া। এই আবদার আপনার খেদমতো আমি রাখিয়া বলতেছি, আমাদের দেশকে বাঁচান। আমাদের দেশ অত্যন্ত গরিব দেশ, এই দেশে যেন আর কোনো অরাজকতা সৃষ্টি না হয়। বিগত সরকারের লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার প্রপাগান্ডা করতেছে এই দেশকে অকার্যকর করার জন্য। জনাব ইউনূস সরকারে, ইউনূস সাহেবের অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য আপনি যেভাবে আপনার 5 আগস্ট আপনার এই দেশে আপনার সামাল দিয়েছিলেন অতিরিক্ত রক্তপাত থাকিয়া, এইভাবে আপনার ভবিষ্যতে এই দেশ কিভাবে বিনা রক্তপাতে এই দেশটা শান্তি আসে, এই দেশটা একটা সুষ্ঠু নির্বাচন হয়, এই আবদার আপনার খেদমতো আমি রাখিয়া আপনার প্রথম পর্ব শেষ করতেছি। দ্বিতীয় পর্ব জনাব মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেবের খেদমতে আমি আরজ করতেছি, যদি আমার পরামর্শটা আপনার কানে যায়, তাহলে আমি 5 মাস আগ থেকে বলি আসতেছি দুইটা কথা। এক নম্বর হইল, উপদেষ্টা বৃন্দ ভালো বিজ্ঞ লোক দেখিয়া আরও আপনি নিয়োগ দেন, আর পুলিশ বাহিনী আপনার প্রতিটি থানায় 2000, 5000 করিয়া আপনি নিয়োগ দেন। আর দেশকে শান্তি করার জন্য। আর পুলিশের মধ্যে ভয়ভীতি ঢুকিয়া গেছে, এই জন্য পুলিশ বাহিনীকে বলবো, আপনারা নির্ভয়ে আপনারা কাজ করেন। যদি কোনো দুষ্কৃতী আপনারা দেখেন, কোনো বিগত সরকারের দোসরকে দেখেন, তা আপনারা ছাড় দিবেন না। আপনারা উপযুক্ত জবাব দিয়া এই দেশরে আপনাদের মধ্যে যে একটা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে যে এই দেশের পুলিশ আপনার জনগণের সেবা করে না, আপনারা এই ইয়েটা, আপনাদের এই দুর্নামটা আপনারা সরান, আর কাজে কর্মে আপনারা দেখাইয়া দেন বাংলাদেশের মানুষে যে আমরা আপনার নির্ভীক বা নির্বিঘ্নভাবে আপনার দেশে আপনার শান্ত রাখার কাজে আমরা ব্যস্ত আছি, আমরা থাকবো। ডেভিল হান্ট পরিচালনা করতেছেন, কিন্তু আপনার কার্যত আমরা কোনো ফায়দা, কোনো ফল আমরা দেখতেছি না। এই জন্য আপনার জোরে সোরে ডেভিল হান্ট পরিচালনা করেন, আর যারা দুষ্কৃতী এদেরকে অনতিবিলম্বে ধরিয়া এদেরকে আইনের আওতায় আনুন। আর সেনা প্রধান উপদেষ্টা, আপনাকে বলতেছি, আপনি অনতিবিলম্বে সব দলকে আপনি ডাকেন, আর সব দলকে নিয়ে আপনি পরামর্শ করেন কিভাবে এই দেশকে শান্ত রাখা যায়, কিভাবে এই দেশকে আপনার নৈরাজ্য থাকিয়া বাঁচানো যায়, বিগত সরকারের লোককে কিভাবে আপনার তাদেরকে বয়কট করা যায়, তাদেরকে প্রোটোকল দেওয়া যায়। আপনি সবাই সবাই সম্মিলিতভাবে সব দলকে নিয়ে আপনার বসেন আর বসিয়ে একটা মীমাংসা করেন। আপনারা যে সংস্কার কাজ করতেছেন, এইটাও দ্রুত সম্পন্ন করেন। আর করিয়া আপনারা ডিসেম্বরে একটা আপনার নির্বাচনের সুব্যবস্থা করেন। এর আগে আমি আপনার কাছে আবদার করতেছি, আপনার পাঁচটা গণহত্যা হয়েছে। 1 নম্বর আপনার শাপলা চত্বরের গণহত্যা, পিলখানার গণহত্যা, আপনার হযরত মরহুম মৌলানা সাদি, দেলোয়ার হোসেন সাদি সাহেবের ফাঁসির রায়ের সময় যে গণহত্যা হয়েছিল, মোদি বিরোধী আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছিল এবং আপনার জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল, এর বিচার অনতিবিলম্বে আপনারা করেন। কারণ এখনো অনেক মানুষ পঙ্গু, 2000 মানুষ শহীদ হয়েছেন, আর প্রায় 10-20 হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছেন। এই কথাটা আপনারা স্মরণ রাখবেন যে এই যে আপনার মানুষ পঙ্গুত্ব বরণ করলো, এত মানুষ শহীদ হইল, এদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আবার আমরা আরেকটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হইব। এইটারে আপনি বন্ধ করেন। প্রয়োজনে আপনি বিদেশের রাষ্ট্রদূতের সাথে কিংবা বহির্বিশ্বের আপনার রাষ্ট্রপ্রধানের সাথে আপনি বসিয়া পরামর্শ করেন কিভাবে বাংলাদেশের মধ্যে শান্তি আনা যায়। আপনি এই চেষ্টা করেন, মেহেরবানি করিয়া এই দেশকে আর অকার্যকর করবেন না। আপনি যাদেরকে আপনার, আপনি বলতেছেন যে আপনাকে ছাত্ররা আনিয়া বসাইছে, আপনার ছাত্ররা বসায় নাই, আপনি তাদের উপরে ট্যাগ দিবেন না, এরা আসলে দুষ্কৃতিকারী। আপনি ভালো আপনার উপদেষ্টা নিয়োগ দিয়া এদের পরামর্শ অনুসারে আপনি দেশকে শাসন করেন। আপনি যে হুকুম দিবেন এই হুকুম মানতে বাধ্য হইব, এই হুকুম মোতাবেক এই দেশ চলবে। এই আবদার আপনার খেদমতে আমি রাখতেছি। আর ভারত থেকে যে হুমকি আইতেছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের এই হুমকির আপনার জবাব দেন, দিয়া এই দেশের মানুষের মধ্যে যে আতঙ্ক বিরাজ করছে, এই আতঙ্করে দূর করেন। দেশে এখনো হিংসা হানাহানি, আপনার প্রত্যেক দলের মধ্যে যে হিংসা হানাহানি দেখা দিছে, মারামারি কাটাকাটি দেখা দিছে, আপনারা প্রত্যেক দলের কাছে অনুরোধ, মেহেরবানি করিয়া আপনারা এই হিংসা বিদ্বেষ আর কাদা ছুড়াছুড়ি একে অন্যর প্রতি বন্ধ করেন, আর সবে ঐক্য ধারণ করিয়া এই দেশকে বাঁচানোর জন্য, বহির্বিশ্বের আক্রমণ থাকি দেশকে বাঁচানোর জন্য চেষ্টা করেন। এই আবদার আপনার খেদমতে রাখিয়া আমার লাইভটারে সাবস্ক্রাইব করিয়া, শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন। এই বলিয়া আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।